আসলেই তো, যেই মানুষ সবসময় ফ্রিলি কথাবার্তা বলে, মানুষের সাথে মানুষ মিশে, মানুষ তো মানুষের জন্য, মানুষ শিয়াল শকুনের জন্য নয়। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সতেরো হাজার নয়শত নিরানব্বইটা মাখলুক সৃষ্টি করা হয়েছে আপনার জন্য। তার কারণ কি জানেন? আপনি তো খবর কিছু রাখেন না, জানেন। আর আল্লাহ বলেছেন ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আচ্ছা, টেস্ট করবো আপনারা বইয়ে থেকে এনে বিরিয়ানি কেমনে খান, কি কম হুজুর? আজকে কিন্তু আমি ট্রাই করবো কেমনে বিরিয়ানি খান। খাবারে লবণ না দিলে খাইতে পারবেন নি? কেন? স্বাদ হবে না। Absolutely right answer. তো মজা না হইলে কি খাইতে পারবেন? এই জিহ্বাটা এমন দুষ্ট দুষ্ট, আল্লাহ কি দি বানাইছে আল্লাহ নিজেই জানে। এত নিয়ে এন্দি লাগাইলে মজা না হইলে বর্ডার ক্রসিং করতো না। আপনারা আর কথা বোঝেন না। আমি বলি আপনাদেরকে, জিহ্বাটা এমন একটা গোস্তের টুকরা, এটা এমন একটা রাডার, এখানে টাচ করলে জিহ্বাটা বুঝতে পারে এটা কি ক্রসিং হওয়ার যোগ্য নাকি অযোগ্য। যদি অযোগ্য হয় ফেলে দিবে, যোগ্য হলে ঢোকাবে। শুধুমাত্র সব দিয়েছেন, লবণ দেননি। কোনোদিনও জোর করে ঢোকাতে পারবেন না। কেন বললাম? একটা এক্সাম্পল দিয়েছি আপনাদেরকে সহজে যেন বুঝতে পারেন। লবণ ছাড়া যেমনি খাবার স্বাদ হয় না, স্বাদ না হলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার কাছে আমল মজা লাগবে না। আর আমল যদি মজা না লাগে আপনি আমল করতেও মনে। এই জন্য আপনাদেরকে আগে প্রেম করতে হবে। আপনাদের সিনাই প্রেমের অভাব। মনু কিসের অভাব? কথা বলেন না, কিসের অভাব? প্রেমের অভাব। কিসের অভাব? যেটা বলতে চেয়েছিলাম, সতেরো হাজার নয়শো নিরানব্বইটা আপনার আমার সেবার জন্য আল্লাহ নিয়োজিত রেখেছেন। ওই যে সূরা ইনফিতার তিরিশ পারা থেকে একটু ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ বলেছেন, আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ আপনার আমার এই দেহটাকে আল্লাহর ইচ্ছে মতো করে গঠন করেছে, ক্রিয়েট করেছে। আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এই মানুষকে আল্লাহ ধ্বংস করার জন্য বানায়নি। ধ্বংস আপনি নিজের জন্য নিজে হবেন, নিজের জন্য নিজে হবেন। কারণ সূরা ইউনূস খুলে দেখেন চুয়াল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর দাসের উপর অত্যাচার করে না, জুলুম করে না, দাস নিজেই নিজের উপর অত্যাচার করে। আমরা নিজেদের উপর নিজেরা কি করতেছি? অত্যাচার করতেছি, জুলুম করতেছি। একটু সাবধান হওয়া লাগবে।